আসসালামু আলাইকুম, সবাইকে জুমা মুবারক। আজকে পবিত্র শুক্রবার। আমরা যথারীতি সামারাকে স্কুলে রেখে দিয়ে নিচে এসে নাস্তা করব সকালে, এবং খুবই সুন্দর একটি সকাল। তো বাইরে থেকে সুন্দর সকালটি উপভোগ করছি আর দুজনে নাস্তা করছি আর অনেক রকম আড্ডা দিচ্ছি, গল্প করছি, হাসাহাসি করছি। এই সময়টা আমাদের খুব ভালো একটা সময় যায়। তো সেখান থেকে বাসায় চলে এলাম। আজকে কি খাবো স্পেশাল কিছু খেতেই হবে, কারণ আজ শুক্রবার। তো চিন্তা করলাম আজকে আমরা হাঁস খাবো, হাঁস ভুনা। তো সে দোকানে গেল সামারা পাপা, কিন্তু গোটা হাঁস নেই, যার কারণে প্যাকেট হাঁস ছিল সেটা নিয়ে আসছে। তো হাঁসটা নিয়ে আমি এখন এটাকে পুড়াবো, কারণ হাঁসটা এমন একটা জিনিস আমি এটা না পুড়িয়ে কখনোই খাবো না, আমার ভালো লাগে না। তো চুলোর উপরে পোড়াতে হয় এবং পোড়ানোর পরে এটা চুলাটা মাস্ট খুব সুন্দর করে পরিষ্কার করতেই হবে, কারণ তেল থাকে, তেল পরে একটা গন্ধও থাকে। এবং সুন্দর করে পরিষ্কার করার পরেই আমি হাঁস রান্নাতে যাব। তো এটা আমার পরিষ্কার করা কমপ্লিট এবং আমি মেরিনেট করে রাখবো। যতক্ষণ মেরিনেট করবেন তত বেশি মজা লাগে। তো আমি এখানে কফিও খাচ্ছি, রান্নাও করছি এবং হাঁসটা আমি তুলে দিলাম চুলাতে। এখন এটা জাস্ট আমি ভুনা করব, ভুনতেই থাকবো ভুনতেই থাকবো আর কি। একদম হোটেলের মতো করার ইচ্ছা আছে আজকে, এবং সাথে গরম গরম বাসমতি চাল দিয়ে খাবো। এইখানের হাঁসটা আমার প্রথম পর্যায়ে রান্না শেষ, এটাকে বাগারে দিলাম। এই যে আমার বাগারে দেয়া কমপ্লিট। এখন একটু জাল কমিয়ে রেখে দিয়েছি দমে, এবং এরপরেই আমার একদম রান্না পুরোপুরি কমপ্লিট এই পর্যায়ে এসে। এরপর আমি এখনই নামিয়ে ফেলবো। নামিয়ে গরম গরম ভাত দিয়ে আজকে শুক্রবার উপভোগ করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।